সেট করবে। অনেক পাইকাররা এখন আছে, ওরা একটা কাস্টমার ঢাকা থেকে আসতেছে, আমি জিনিসটা বুঝাই দিই, তুই ভাই আমি কালকে কিন্তু রওনা দিচ্ছি। এই করে আমাকে একটা ফোন দিল, দিয়ে কী করলো উনি রাত্রে গাড়িতে উঠলো, সকালের দিকে আসে কিন্তু আমার এখানে পৌঁছে গেল। পৌঁছে যায় কী করলো, দুধ টুধ দেখে টেকে গাড়িটা এসে থেকে দুধ টুধ দেখে টেকে সাথে সাথে গরু বিকালের দিকে এক দুই ঘন্টা পর গাড়ি লোড করে চলে গেল। তাহলে কী হবে, তাহলে কিন্তু আপনি টুপিটা পরে গেলেন, ওই কাজ করবেন না। তুই ভাই আমি আসলাম আপনার এখানটায়, আসলেন, আসে যদি গাড়ি শেখা দেখা পেলেন দেখা পেলেন, নাইলে আমার এখানে দুই দিন থাকবেন। গরুটা তুই ভাই কী খিলাচ্ছে, কত টাকা খাওয়া খিলাচ্ছে, এই জিনিসগুলোতে যাইবেন, যেখানটায় যাবেন না কেন উনি গরুর কাছে আপনি থাকবেন, ওনার খামারেই থাকবেন, ওই কয় টাকা গাভীটা খিলাচ্ছে, কী কী খিলাচ্ছে, এই জিনিসগুলো চেক করবেন। আমি যেমন মনে করেন একটা গাভী তিনশো টাকা খিলালাম, আরেকজন কিন্তু সাতশো টাকা খিলাতে পারে। এই জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন। সাতশো টাকা যদি গাভী খিলায়, যদি দুধ দেখে, আপনি যদি সাতশো টাকা খিলাবেন না, তাহলে আপনি তো দুধ পাবেন না। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে। আমার এখানটায় অনেক গরু আছে, দেখেন সিরিয়াল ভাঙে গরুগুলো দেখেন, অনেক গরু আছে। একমাত্র আমি গরু গ্রাম থেকে গরু কিনি, কোনো হাট বাজারে গরু কিনি না। এক নম্বর গেল। দুই নম্বর, আমি একমাত্র গরু কিনবো আমার আসে, কাস্টমার আসা নাই। কেন কাস্টমার আসে গরুটা কিনি না আমি? আমি দুধ বিক্রি করি, নিজস্ব খামার আছে, একটা ভালো গরু কিনি, দেখে শুনে গরুটা কিনি, কিনে আনার পর গরুটা আমার খামারে থাকবে, আমার খামারে থাকলে যেন আমার লাভ হয়, আমি সেই সিস্টেমে গরুটা কিনবো। এর ভিতরে একটা ভালো গরু কেনার ফাঁকে ফাঁকে যদি কোনো কাস্টমার একটা পাইলাম, গরু বিক্রি করলাম। এত গরু বিক্রি করতে হবে এর কোনো মানে নেই। জীবনে বহুত গরু কেনা বেচা করছি, আমার মতন গরু কেনা বেচা কেউ করিনি। তা আমার কথা হলো আমি ধীরে ধীরে গরু কিনবো, ধীরে ধীরে গরু বেচবো। আমার এখানটা আসবে এক মাস থাকলে যারা পাঁচ হাজার আগায়, দুই মাস থাকলে যারা দশ হাজার আগায়, ওই সিস্টেমে আমি গরুটা কালেকশন করি। করার পর নিজে যেটুকু পারি ট্রিটমেন্ট দিই, নিজে যেটুকু পারি খামার পরিচালনা করি। এই যেমন এই যে গরুটা এই যে আজকে কিনে আনলাম, বাছুরের বয়স আজকে ছয় দিন হয়, গায়ে কিন্তু শুকনা। আমি আমি সবসময় গরু শুকনা গরু কিনি দর্শক, আমি কোনো টাইমে মোটা গরু কিনি না, শুকনা গরু কিনবো, দামে কম হইতে হবে, যেন আমি খিলাইলে ডেভেলপ হয়। আমার কথা হলো গাভী গরু মানা হলো কি, বাচ্চা একটা ক্লিয়ার থাকতে হবে, বাচ্চা একটা ক্লিয়ার থাকতে হবে। যেমন মনে করেন এই যে এই গাভীটা আমি বুঝাই দিচ্ছি আপনাকে, এই যে এই গাভীটার বাচ্চা একটা ক্লিয়ার, এদিক দিয়ে আসুন, দেখা যাচ্ছি। দেখছেন এই চারটা বার একদম ঝকঝকা থাকবে, ক্লিয়ার। চারটা বার চারটে থাকবে। ওলান, এই ওলানে কোনোটা যেন কম বেশি না, এরকম যদি কম বেশি থাকে তাহলে মনে করবেন এটা বাটে দুধ কম, এরকম কম বেশি থাকলে মনে করবেন এটা বাটে দুধ কম। মানে এক কথায় এক কথায় বাটে কম বেশি থাকলে দুধ কম হবে। বাটে কম বেশি যদি থাকে, বাটটা যদি উনিশ বিশ দেখা যায় তাহলে দুধ কম হবে। গায়ে গরু মানান কোথায়, আমি এই জিনিসটা আপনাদের আজকে ধারণা দিচ্ছি। হ্যাঁ দেখেন ওলানের ফিউচার যদি আপনার ঠিক থাকে, ওই যে মানে গাই গরুর যে ওলানটা আছে, এই ওলানটা যদি ফিউচারটা ঠিক থাকে, চতুর্দিকে সমান থাকে, ভ্যান ভালো থাকলে, দুধের রগ ভালো থাকলে গরু গায়ে শুকনো হবে, তাহলে কি হবে, গরুটার আপনি যত্ন করলে খাওয়া দাওয়া দিলে গরু দুধ বাড়বে, গায়ে শুকনো হবে বা ওলানের ফিউচারটা ঠিক থাকতে হবে। তাহলে কি হবে, আপনি গরুটার খাওয়া দিবেন দুধ আগাবে, খাওয়া দিবেন দুধ আগাবে না, মাংস আগাবে। কিন্তু গরু গায়ে কিনতে হবে শুকনা। মোটা গরু কিনবেন, গরু যায় খাবে না, ওর ওর খাবারটা যদি ওকে যদি না দেন ঠিক মতন গরু খাবে না। তারপর গরুর দুনিয়ার রোগ হবে, দুনিয়ার মানে কাইথাল হবে। যত পারবেন শুকনা গরু কিনবেন, বাচ্চাকে ক্লিয়ার দেখবেন, হাত পা ক্লিয়ার দেখবেন, বয়সটা যদি কাঁচা পান তা আরও ভালো, দুই দাঁত চার দাঁত ছয় দাঁত যদি পান তা আরও ভালো। যে আমার কথা হলো যে গরুর গরুর ফিউচার ফিউচার যদি গরু ঠিক থাকে তাহলে গরুর মনে করেন আপনি গরু কিনবেন, আপনি ঠকবেন না। তো দর্শক আমার কাছে এই দেখেন এই ধরনের গরুগুলাও আছে, এই দেখেন এই যে গায়ে শুকনা, কিন্তু বাচ্চাটা খুব ফার্স্ট ক্লাস, বাচ্চাটা একদম ঝকঝকা ক্লিয়ার। দেখছেন এই যে বিশ কেজি দুধ হয়, এই যে এই গরুটা ধরেন আমার এই গরুটা বিক্রি হোক না হোক, এই গরুটা যদি আমি মনে করি বিশ কেজি দুধ হচ্ছে, আমার কথা আমি সলিড ভাগে গরুটা বিক্রি করবো, সলিড দাম নেব, সলিড গরু বিক্রি হবে না থাক, দিন যাবে ছয়শো টাকা দিচ্ছে, পাঁচশো টাকা দিচ্ছে, সাতশো টাকা করে দিচ্ছে, দিন দিচ্ছে বিশ হাজার টাকা কমে যাবে মাসে, আরও মাস যাবে আরও বিশ হাজার কমে যাবে, আরও মাস যাবে আরও বিশ হাজার কমে যাবে, কিন্তু আমার লস হবে না, আমার লস হবে না আমার, কারণ গরুটা খুব নিখুঁত গরু, কোনো খুঁত বলতে নাই। দেখছেন এই গরুটা কোনো খুঁত নাই, নিখুঁত গরু। আমি গরুগুলা গায়ে শুকনা হোক, এই দেখেন আর একটা গরু আছে, এই দেখেন গায়ে কিন্তু শুকনা, গায়ে শুকনা, দেখছেন গায়ে শুকনা গরুটা কিন্তু আমি একদম বাচ্চাও দিয়েছি। এই গরুটা কিন্তু আমি এক একবার বিক্রি করছি, বিক্রি করার পর গরুটা ওরা দুধ খাইছে, বাচ্চা নিচ্ছে চার পাঁচটা, নেওয়ার পর গরুটা আবার আমি গোটা বংশটা কিনে নিয়ে আসছি, নিয়ে এসে এই গরুটা নিয়েছি। এই গরুটার কিন্তু দুধ ছিল গরুটার আমার কতগুলা, আমি যখন বিক্রি করি তোমার দুধ ছিল উনিশ কেজি বিশ কেজি, ওরা যায় সাতাশ আঠাশে দুধ চেক করো। আমি যখন বিক্রি করি তখন উনিশ বিশ কেজি ছিল, ওরা যায় দুধ চেক করলো সাতাশ থেকে আঠাশ কেজি, বাচ্চা কিন্তু ছয় সাতটা দিচ্ছে।
বাচ্চা ছয় সাতটা দিছে, সাতটা বাচ্চা দিছে বছর। দিবার পরেও আমি গরুটা কিনলাম। কেন কিনলাম? পাঁচ মাসের গাভিন আছে, পাঁচ মাসের গাভিন আছে, কিন্তু আমি গরুটা কিনলাম। হ্যাঁ, কেনার মানে আছে। কারণ কেন মানে থাকতে হবে, গরুটা আমি হালকা টাকায় কিনতে হবে, তাহলে আপনি কিনতে জিতবেন। যেমন এই গরুটা আমি কিনছি এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে, একে আমি গাব আছে পাঁচ মাস, আর তিন চার মাস খিলাবো, একটু হালকা দুধ আছে, দুধটা বন্ধ করে দেবো। দিয়ে তিন চার মাস খিলার পর গরুটা আমি দুধ টুধ খাইও, আমার গরুটা আবার বিশ কেজি দুধ হবে হোক, বুড়ি হয়েছে তো কী যে বিশ কেজি দুধ হবে, বিশ কেজি দুধ খাইতে খাইতে গাই মোটা করবো, গাই বিক্রি করবো এক লক্ষ পঞ্চাশ হাজার, বাছুর বিক্রি করবো এক লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা গরুটা আমি দুধ টুধ খাই বিক্রি করবো। কিন্তু আমাকে এখন কিনলাম আমি এক লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু আমি গরুটা আমার চার মাস পাঁচ মাস বসাই খিলাতে হবে। খাক, বসে বসে খাক, বসে খাইলে যেন আমার বেনিফিটটা আছে। চার মাসে খাইলো চার দুশো চল্লিশ হাজারে খাইলো, দশ হাজারের বেশি আর তো খাবার না এটা গরু, যেহেতু গাব গরু দশ হাজার করে খাইলে এক লক্ষ বিশ হাজার আর চল্লিশ হাজার, এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজারে কিন্তু আমি বিশ কেজি দুধের গরু একটা পাইলাম। দুধ টুধ খাই আমার গরুটা আড়াই লক্ষ টাকা বিক্রি হবে। যে টাকাটা আমি দুধটা খাবো এক লক্ষ ষাট হাজার টাকা আমি দুধ দুধ খাই উড়াই দেবো, তারপরেও আমি গরুটা আড়াই লক্ষ টাকা বিক্রি করবো। কিন্তু জানতে হবে, গরু খামার করতে গেলে বুঝতে হবে যে আমার দুধ হবে কি না, জাত আছে কি না, মানান আছে কি না, বয়সের সাথে সাথ দেয় আমার, আমার কোথাও ফিউচারটা কি আছে, ও দুধ হবে কি না, এই জিনিসগুলো ধারণা করে কিন্তু আমি গাভীগুলো কিনি। তা আমার কোথায় এই গাভীটা আমি কিনছি এক লাখ বিশ হাজার টাকা দিয়ে, আস্তে আস্তে বিক্রি হবে, নাহলে গাব হোক, মানে গাব আছে বাচ্চা দিবি তো, জিনিসগুলো বুঝতে হবে। এই ভ্যানতে করে গরুগুলো আমি সব গরুগুলো আমার খামারের মতন করে আমি গরুটা সাজাই। মানুষের মানুষ আসে আমারটা কিনবে, মানুষের চয়েসে আমি গরু কিনি না, আমার চয়েসে আমি কিনি, যেন আমি গরুটা রাখলে আমি যেন লাভ করতে পারি। আমি লাভ ছাড়া আমার কথা, আমার গরু আজকে বিক্রি হলো না, আমার গরু বিক্রি করতে হবে আর কোনো মানে নাই, না বিক্রি হোক সমস্যা কোথায়, কাস্টমার না আসুক তাও সমস্যা নাই আমার। আমার কথা আমার দিন গেলে যেন টাকা আগায়। এই দেখেন আমি এই খামারটাতে আছে, আমি অনেক দুধও শিখি, আমি ভ্যারাইটিস রকমের গরু কিনছি, ভ্যারাইটিস রকমের কাস্টমার আসতে পারবে, যে যেরকম চাবে সে সেরকম চাহিদা দিতে পারবে। আসবে না, কিনবে না, ভালো লাগবে না, কিনবে না। দুই নম্বরই করে বেচবো না, ওই বিকালে সেকবো না, সকালে ডাইরেক্ট দুধ দেখে একবারে বেচবো না, ওই ধরনের ব্যবসা আমি করবো না। আমার কথা বিকালে টাইম টু টাইম সেকতে হবে, সকালে টাইম টু টাইম সেকতে হবে। অনেক পাইকাররা এখন আছে, ওরা একটা কাস্টমার ঢাকা থেকে আসতেছে, আমি জিনিসটা বুঝাই দিই, তুহিন ভাই আমি কালকে কিন্তু রওনা দিচ্ছি, এই করে আমাকে একটা ফোন দিল, দিয়ে কী করলো উনি রাত্রে গাড়িতে উঠলো, সকালের দিকে আসে কিন্তু আমার এখানে পৌঁছে গেল। পৌঁছে যায় কী করলো, দুধ টুধ দেখে টেকে গাড়িটা সেকে টেকে দুধ টুধ দেখে টেকে সাথে সাথে গরু বিকালের দিকে এক দুই ঘন্টা পর গাড়ি লোড করে চলে গেল। তাহলে কী হবে? তাহলে কিন্তু আপনি টুপিটা পরে গেলেন, ওই কাজ করবেন না। তুহিন ভাই আমি আসলাম আপনার এখানটায়, আসলেন, আসে যদি গায়ে শেখা দেখা পেলেন দেখা পেলেন, নাইলে আমার এখানে দুই দিন থাকবেন। গরুটা তুহিন ভাই কী খিলাচ্ছে, কত টাকা খাওয়া খিলাচ্ছে, এই জিনিসগুলো দেখবেন। যেখানটায় যাবেন না কেন উনি গরুর কাছে আপনি থাকবেন, ওনার খামারেই থাকবেন, ওই কয় টাকা গাভীটা খিলাচ্ছে, কী কী খিলাচ্ছে, এই জিনিসগুলো চেক করবেন। আমি যেমন মনে করেন একটা গাভী তিনশো টাকা খিলালাম, আরেকজন কিন্তু সাতশো টাকা খিলাতে পারে। এই জিনিসগুলো আপনার লক্ষ্য করবেন। সাতশো টাকা যদি গাভী খিলায়, যদি দুধ দেখে, আপনি যদি সাতশো টাকা খিলাবেন না, তাহলে আপনি তো দুধ পাবেন না। তাহলে আপনি যে খামার থেকে গরু কিনবেন ওই খাবারটা আপনার ওইখানে কী কী খিলাচ্ছে ওই খাবারটা আপনাকে দেখতে হবে। তাহলে আপনি কী করবেন, একটা গাভী কিনতে আপনার ঠকবেন না। আর যদি আসে ঢাকা থেকে আসলেন, চট্টগ্রাম থেকে আসলেন, কুমিল্লা থেকে আসলেন, আসে ডাইরেক্ট আসে দুধ ছেঁকে একবেলা দুধ ছেঁকে গরু কিনে নিলেন, তাহলে কিন্তু আপনার টুপি পরে গেলেন। গাভী গরু কিনতে গেলে সময় দিতে হবে। আপনার টাকা পয়সা অনেক আছে, সময় হয়তো ভাই আমার ব্যস্ততা আছে, আমার কাজ আছে, তাহলে আপনার গাভী গরু কিনতে আসিয়েন না। গাভী গরু কিনতে আসতে গেলে আপনাকে সময় দিতে হবে। আমার কাছে না, যেখানটায় যান তো মিনিমাম দুটা দিন সময় দিতে হবে। সকাল বিকাল, সকাল বিকাল, সকাল বিকালের ভিতরে করে গাভী দুধ দুধ দেখতে হবে, কয় টাকা খিলাচ্ছে এই জিনিসটা দেখতে হবে। সব থেকে মেন হলো গরু কয় টাকা খিলাচ্ছে, কী কী খাওয়া দিচ্ছে। আপনি নিজে থাকে গরুটা খিলাবেন, আপনি নিজে খিলাবেন, খিলার পর কয় টাকা খিলাচ্ছে না খিলাচ্ছে এই জিনিসগুলো দেখার পর যদি আপনি ভালো লাগে কয়টা খামার বেরাবেন, কোন খামারে কয় টাকা খাওয়া দাওয়া দিচ্ছে, তাহলে এই জিনিসগুলো আপনি লক্ষ্য যদি করেন তাহলে আপনি গাভী কিনে জিতবেন। যে খামারে বেশি খিলায় ওই খামার থেকে গরু কেনার দরকার নাই। যে খামারে গরু সাবেক হিসাবে খিলায় ওই খামার থেকে আপনি গরু কিনেন, কোনো ঠকবেন না। আমি করছি না, তুই না আমার কাছে আসেন, আমি শিখাই দিলাম আপনাকে। আমার এখানে আসবেন, সকালবেলা দুধ সেগুলো ডিজেলের পারলেন আপনি, বিকালে দুধ সেগুলো ডিজেলের পারলেন। মগে নাপে কোনো গরু কিনবেন না, মগে নাপে গরু কিনবেন টুপি পরবেন, একবেলা দুধ থেকে গরু কিনবেন টুপি পরবেন। তো এই জিনিসগুলো থেকে আপনি দূরত থাকবেন। আমরা সবাই ভালো চলি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশবাসী ভালো থাকুন, সুস্থ থাকুক, এই কামনা করে আজকের ভিডিওটা আমি শেষ করতেছি। আমার এখানে আসবেন, আসে দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন থাকে, গরু কিনে নিয়ে যাবেন। আপনাদের মনে করি সব ভালো। আর আমি যে জিনিসগুলো বললাম দয়া করে এই জিনিসগুলো লক্ষ্য করবেন, এই জিনিসগুলো দেখে আপনি গরুগুলো কিনবেন, তাহলে আপনি কোনো কাজ কোনো টুপি পরাপরি করবেন না, কোনো প্রতারণা হবেন না, ভালো মানুষের গরু কিনবেন, সহি সালামত থাকবেন, এই কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।